শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটিতে মাম্মামের জন্মদিনের কেক কাটার মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমার মাম্মামকে রেডি করিয়ে নিয়ে চলে এসেছি, আমিও রেডি হয়ে গেছি। তো মাম্মামকে আগে রেডি করিয়েছি। তো দেখো আমার মাম্মামকে কেমন লাগছে, একদম পরীর মতো লাগছে। আর এদিকে ওর দাদাভাইয়ের সঙ্গে খেলা করছে, আমার ননদের ছেলে হয় এটা, ছোট ছেলে। আমি আর মাম্মাম সবার আগে রেডি হয়ে চলে এসেছি দোতলায়। আর দোতলায় আসার আগেই আমি পায়েসের বাটি আর উপর গ্লাসে জল নিয়ে এসেছি। আর এই যে দেখো সাজিয়ে রেখেছি ধান, দূর্বা, প্রদীপ, তো সমস্ত কিছুই, চন্দন, তো যেগুলো লাগে আর কি জন্মদিনে আশীর্বাদ করতে, সমস্ত কিছুই গুছিয়ে রেখেছি। কেকটা এখনও আনা হয়নি, যেহেতু এখনও তেমনভাবে কেউ আসেনি ওই কারণেই। তো মাম্মাম এত দুষ্টুমি করছে, মাম্মামকে বলছি মাম্মাম এদিকে তাকাও, তো এদিকে তাকাবেই না। আমার মাম্মাম ক্যামেরা দেখলে সেদিকে তাকাতেই চায় না, বড্ড কষ্ট হয় মানে ওর ভিডিওগুলো করতে, প্রচণ্ড দুষ্টুমি করে। তো এত বলছি মাম্মাম এদিকে একটু তাকাও, তাকাবেই না, একটা ফটো ভালোভাবে তুলতে পারিনি। পৌশালী মাম্মাম চলে এসেছে সাজুগুজু করে, আর পাড়ার বাচ্চা কাচ্চাগুলো চলে এসেছে। তো একটু পরেই কেক কাটিং হবে। আর চলো মাম্মামকে একটু কোলে নিয়ে দেখাই মাম্মামকে কেমন লাগছে। তো কোলে দেখো থাকবেই না। তো আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিই যে কেমন লাগছে। তো এই যে আমার ফুল লুক। মাম্মামের জন্মদিন বলে কথা, একটু সাজুগুজু না করলে হয় বলো তো? আমি হচ্ছে মা, তো একটু সাজুগুজু তো করতেই হবে। আর এদিকে প্রায় সবাই চলেই এসেছে। আর তোমাদের দাদাভাইকে এখন ডাকবো, তারপর কেকটা বের করে নিয়ে আসবে। আগের থেকে কেক বের করে রাখলে আবার গলে যাবে। আমার বান্ধবী এসেছে, দেখো আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। তো এটা হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী।
আমার মাম্মামের সন্ধ্যার সময় জ্বর এসেছিল, আর জ্বরের ওষুধ খাইয়েছি, আর প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছে। জ্বরটা পড়ে গেছে তো, তো সেই জন্য প্রচণ্ড ঘেমে যাচ্ছে, আর হেভি জামা পরেছে তো ওই জন্য আরও বেশি ঘেমে যাচ্ছে। দেখো এক জায়গায় স্থিরই নেই, শুধু ছোটাছুটি করছে। বাচ্চাদের ধর্মই তো এটা। অনেক লোকজন দেখেছে আর ওর বয়সী অনেককে দেখেছে, তাদের সঙ্গে এই যে দৌড়াদৌড়ি করছে। বাড়িতে তো একাই থাকে। আর এই যে পিসিমণি ওকে আদর করছে, আর এই পিসিমণির বাড়িতেই ও মাঝে মধ্যে যায়। তো ওদের কাছে রেখেই আমি বাড়ির কাজকর্ম করি, আমাদের বাড়ির সামনেই ওদের বাড়ি। তো এই যে দেখো প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছে মাম্মাম। তো একটু কোলে নিচ্ছি যে মাম্মাম কোলে এসো একটু ফটো তুলি, তাকাবেই না। দেখো তোমরা লক্ষ্য করে তাকিয়ে দেখো, মাম্মাম ক্যামেরার দিকে তাকাবেই না। সকালের দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, কিন্তু দুপুরের পর থেকে আর বৃষ্টি হয়নি। ওই জন্য মনের মধ্যে অনেকটা আনন্দ লাগছে, খুশি লাগছে। তো বৃষ্টির মধ্যে অনুষ্ঠান করতে একদমই ভালো লাগে না। হলুদ কুর্তি পরে চেয়ারে যে বসে আছে ও হচ্ছে আমার বরের বন্ধুর ওয়াইফ। তো ওর নতুন বিয়ে হয়েছে। আর এই যে দেখো আমার বোন রেডি হয়ে চলে এসেছে। এখন দুজনে একটু ফটো তুলছি। দু বোন এক জায়গায় থাকলে আমরা খুনসুটি করতেই থাকি। তো আমাদের ফটো তোলা হয়ে গেছে আর ভিডিও করা হয়ে গেছে। এখন দেখো রুমের মধ্যে কত লোকজন রয়েছে, আর রিং লাইটটাও নিয়ে এসেছি। দু একটা রিলস করছিল আমার বোন। আমরা মেয়েরা সাজুগুজু করি কয়েকটা ফটো তোলার জন্য, আর আমি আর বোন কয়েকটা ফটোও তুলেছি। আর মাম্মামকে নিয়ে কয়েকটা ফটো তুলবো ভেবেছি ফেসবুকে দেওয়ার জন্য, কিন্তু মাম্মাম একটা ফটোও তুললো না। আর যে ফটোগুলো তুলেছি একটাও ভালো আসেনি, মানে একদমই বাজে এসেছে, সেইগুলো দেওয়াই যাবে না। আর এই যে আমার শ্বশুরমশাই রেডি হয়ে চলে এসেছে, আমার ননদ ওই যে রেডি হয়ে চলে এসেছে। এখন আমি আর আমার ননদ কয়েকটা ফটো তুলবো। তো এই যে দিদি দেখো রেডি হয়ে চলে এসেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো আমি আর দিদি কয়েকটা ফটো তুলবো। তো এই যে দেখো আমি আর দিদি কয়েকটা ফটো তুলেছি। এখন তোমাদের দাদাভাইকে ডাক দেব, তোমাদের দাদাভাই আর আমি আর দিদিভাই কয়েকটা ফটো তুলব। আসলে কি জানো তো, বাড়ির যে পুরুষ মানুষ থাকে আর যার মাথার উপর মানে কাজের চাপ থাকে, সে তো স্থির থাকতেই পারে না এক জায়গায়। তোমাদের দাদাভাইও তেমন। তো এক জায়গায় স্থিরই নেই, শুধু কাজ করেই চলেছে, আর ওকে ধরা পাওয়া মানে অনেক কষ্টের ব্যাপার। তো এই যে কেকটা নিয়ে এসেছে, ফ্রিজের মধ্যে ছিল।
আর দেখো কেকটা কেমন হয়েছে, ডল কেক করেছে। তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল আর আমাকে দেখায়ও নি যে কী কেক দিয়েছে। তো আমি জিজ্ঞাসা করেছিলাম তোমাদের দাদাভাইকে যে কী কেকের অর্ডার দিয়েছো, তো বললো মামামের জন্মদিন যেদিন কেক কাটা হবে সেই দিনই দেখতে পাবে, ওই জন্য আর কিছু বলিনি। আর এই যে দেখো মামামের জন্মদিনের কেক। আর প্রথম বছর জন্মদিনের কেকটা ছিল তিনতলা, আর এবার দুতলার কেক করেছি। তো চলো কেকটার পুরো ফুল লুকটা তোমাদের দেখিয়ে দিই। সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে, এখন শুধু কেক কাটবো। আর কি জানো তো বাচ্চা কাচ্চা তো, তো একটু তাড়াতাড়ি ওদের খেতে দেব। রান্নাবান্না তো সেই সন্ধ্যার সময় হয়ে গেছে। আর এই যে দেখো সব ছোটাছুটি করছে, আর খাওয়া দাওয়া সমস্ত কিছু এই ড্রয়িং রুমেই হবে, কেননা নিচে প্যান্ডেল ওই দেখেছো তো তাঁবুর প্যান্ডেল করেছে। আর আমরা এই দোতলার এই ড্রয়িং রুমে খেতে দেবোর জন্যই চেয়ার টেবিল আনিনি।
বাবা ভালো আছো? বাপের বাড়ি কোথায়? ভালো থাকো বাবা। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা কোথায়? খালি ঘামিছে, জল হয়ে গেছে মাথা।
কি করে দিলি এলোমেলো করে?
জানি না যে কি
ওরে বাবা,
মুখে একটু শোয়াও খালি।
এই যে নাও, অল্প একটু নাও।
নাও মা, একটু নাও নাও,
খাওয়া না তো জল খাও একটু, জল।
দেখছো
এই যে জল খাও, জল খাও।
জল খাবে।
হ্যাঁ, জল খাবে, খাও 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 খাও। এই তো দৌড়ে দৌড়ে তো জল খেয়ে ফেলাই।
ধান দুবো দিয়েছো?
হ্যাঁ, ধ্যান দেবো দেখি।
আচ্ছা,
এ দাও।
এটা ইয়ে দাও, ওই প্রদীপের শিখা দিল না?
ও
চন্দনের একটু
হ্যাঁ চন্দন
চন্দনের
তো ওই যে এই গ্লাসে চন্দন, কৌশালী,
কো এই হ্যাঁ হ্যাঁ, চন্দন ফোটা দিতে।
আসো দাদা।
একটু এগোয় আসো, এগোয় আসো।
নেবে না থাক। ঠাকুর আমার।
হ্যাঁ।
এই, এই
এই যে কেক কাটো দাদা, কেক কাটো কাটো কাটো।
Happy birthday to you. এই যে খাও খাও। হবে না।
কি যন্ত্রণা দেখেছো আমার মেয়ে?
এই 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 এর একটু দাও না।
একটু জল খাও,
এই এর একটু দেবো দাও।
জল একটু খাও।
আসো আসো আসো।
কি হয়েছে?
এই যে দেখি দেখি।
নামাই দিচ্ছি কেন চেয়ারের তো নটাতে ইয়ে।
ওরে বাবা রে, এই দম আটকে। চুপ কর, আজকের দিনটাই না কষ্ট করবি তারপর।
হ্যাঁ হয়েছে,
না জলই খা। নাও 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 নাও।
কৌশলে এটা বাড়তি।
নামাই দিচ্ছি না, বেস্ট লাগবে।
না সকলে একটু দে, শুকনো একটু দে।
ওই দি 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 আমি দেবো না।
এটা ফেলা এইটা জ্বালালেই তো নিবা তুমি। বেশি
আমার একটু দেবে না?
দে দে।
এই ইয়ে দিস,
এ দিছি যা, তুই কোনো দিবি নাকি এবার? ইচ্ছা আছে তো দে।
হ্যাঁ ও মা, কই আমার মা কই?
মা তো দাও।
আরে ফুলুলু দেবে না একটু?
এই যে দিছি দে।
এই যে মা, এই দেখো, এদিকে তাকাও।
এইখান দাঁড়াও, এই যে।
এই যে, এই যে তাকাও।
শুকিয়ে গেছে তো।
না না,
তা দিলাম তো ভালো না।
হুম, জল খাচ্ছে মনে হয়।
তাহলে নাও মা একটু,
খাবে না।
একটুখানি নাও মা, একটুখানি নাও। এদিকে আসো, আসো, নাও না, এদিকে আসো একটু, একটুখানি মা। এই না, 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 ওই নাও।
হ্যাঁ।
দাও ওই হাতে দাও, ওই হাতে দাও, ওই দাও দাও দাও, ওই হাত দাও।
ও পরে পড়াই দিস কেন, হাতে রাখ।
আরে একটা গ্লাস খাও।
ও পর
তোর মা একটা কেক কাটা।
তুই সামনে যা।
ও বাবা দাদা
হ্যাঁ
হ্যাপি বার্থডে করি আয়।
জল খেয়ে
হাত ছাড়ো না।
Happy birthday to you.
রোজ এই টাইমে
এই
ছবিগুলো তোলো, আওয়াজ আসছে না। এই এই
ও কেঁদে বাবা।
এই এক জায়গায় দাঁড়া, তুই একটু মামার কাছে দাঁড়া।
এই নাই নাই,
রুদ্র দিদা, আরে কেক খাবি না?
এই ওই মামার কাছে দাঁড়া। এই রসগোল্লা হ্যাপি বার্থডে। এই দিদি
ওরে ওর হাতে বেলুন দে।
আরে নো নো,
না মা,
এ এবার এটা বাবা।
একটা ভালো হলো না। ও এখান থেকে স্পিড।
না, এটা তুলে দিচ্ছি। এই তুই দিগ্বিজয় কই? মানে মনে করে ছবি তুলছিস না, এমনি মানে এমনি নর্মাল রাখ। তুমি যাও, তোমার ছবি যাও পাশে।
এই
পুরো মাথার চুল টুল সব ভিজেছে।
আর জ্বর এসেছিল, জ্বরের ওষুধ খাইয়েছি যে না আরো বেশি ঘেমে গেছে।
এটা কি? ডালো না, ডালো।
বয়স হয়ে যাচ্ছে।
আমি কিন্তু খাসি খাবো না। কে? আমিও খাবো না। তাই তো।
জল সব হয়ে যাবে।
দাদা একটু পেট টেট ভরে খাবেন। ওই যে ওই দাদা, সবাই সবাই বলছি একটু পেট টেট ভরে খাবেন।
আছে।
আর পাড়াও দিছে একটা, একটা পাড়াও দিছে, আবার পাড়া দিছে।
তো বন্ধুরা, মামামের জন্মদিন খুব সুন্দরভাবে পালন করলাম, একদম খুব সুন্দরভাবে। তো এখন বাজে রাত বারোটা, আর খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। মামাম রয়েছে নিচের তলায় ও দিদুনের কাছে। তো ব্লগটা শেষ করবো জন্য এই রুমে আবার আসলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হবে পরে ব্লগে। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আমাকে কেমন লাগলো, মামামকে কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এদিকে সব লাইট অফ করে দেব, কেননা এখন থাকবো না এই রুমে, এখন নিচে যাব। প্রচন্ড গরম, ফ্যান বন্ধ করে দিয়েছি তো ওই জন্য। তো চলো নিচে যাই। তো বন্ধ করে দিই লাইট, এখন নিচে যাব। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। নে, চলো।